এদিকে দুর্গাপুর মেন গেট দেখতে পাচ্ছেন সোজা, তারই পাশে দেখুন একটা ফ্লাইওভার গেছে। এখান দিয়ে এখানে রাস্তার দুপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলোকে ডিএসপি আজ উচ্ছেদ অভিযানে নেমেছে। এরপরে এখান থেকে একটা বাউন্ডারি বা ফেন্সিং ওয়াল হবে। ফেন্সিং ওয়ালের ওপাশের সমস্ত দোকানগুলো বসবে, এটা এমনটাই জানিয়েছেন ডিএসপি কর্তৃপক্ষ। সেখানে মানে দোকান যে ভেতরে যে দোকানগুলো হবে তার দুপাশে আপনার ব্রিজের নিচে এদিকে এখানে কোনো দোকান থাকবে না। এগুলো ব্রিজের নিচে যেখানে হবে সেখানে ফ্রি পার্কিং জোন হবে। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচে ফ্রি পার্কিং জোন হবে। আর ভেতরে কোনো পাকা দোকান বসতে দেওয়া হবে না। ঠেলা গাড়ি বা কিছু নিয়ে বসতে পারে, সেরকমটাই জানা গেছে ডিএসপির কাছ থেকে। এখন এই চলছে ভাঙাচ্ছে, দেখুন এই চুনের দাগ দেওয়া আছে, চুনের দাগ। এত দোকানগুলোকে ভেঙে দেওয়া হবে। ভেঙে দেওয়ার পরে ঠিক এরই পেছন দিক করে বসবে, মানে রাস্তার দিকে কোনো মুখ থাকবে না দোকানগুলো, সব ভেতর দিকে মুখ হবে এবং ভেতর দিকে একটা 4 ফুটের রাস্তা তৈরি হবে, সেখান থেকে মানে ওরা যাতায়াত করবে। যে কাস্টমার হোক, এ হোক, দোকানদাররা যাতায়াত করবে। ডিএসপি আধিকারিকরা রয়েছে, তাদের তত্ত্বাবধানে চলছে কাজ। এই যে সাদা দাগ, এখন যে দোকানগুলোর মুখ রাস্তার উপরে আছে সেগুলোর মুখ ভেতর দিকে চলে যাবে এবং তার সামনে দিয়ে একটা করে রোড হবে 4 ফুটের।
দোকানদারদের অভিযোগ যে আমরা এই রাস্তার উপর মুখে দোকান চালিয়ে বা দোকান এতদিন 30 বছর, কেউ 25 বছর ধরে দোকান করছে, তারা কীভাবে দোকানদারি চালাবে? সে জানানোতে ডিএসপি কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা ভেতর দিকে রাস্তা করে দেবে এবং সেখান দিয়েই মানে সুশৃঙ্খলভাবে যাতায়াত করতে পারবে সবাই, এমনটাই জানা গেছে। এদিকে আমরা টাউনশিপে যাওয়ার রাস্তা, সেখানে
আমি কি বলছি, যেহেতু ওই দিক দিয়ে এসছে, ওইটা এই ব্যাক সাইড দিয়ে। আপনি করবেন কি করে? এসছে তো ওই দিক দিয়ে মালটা। আমি কি বলছি,
এই যে দোকানগুলো দেখছেন আপনারা, এই দোকানগুলো থাকবে না, এই দোকানগুলো সব সরিয়ে দেওয়া হবে। এখান দিয়ে একটা ফেন্সিং যে রয়েছে, দেখা যাচ্ছে ফেন্সিংটা, ওই ফেন্সিংটা ওপাশে সব ফ্রি পার্কিং জোন করে দেওয়া হবে। আর এই যে আজকে ভাঙাভাঙি হয়েছে, এগুলো সব ভেতর দিকে চলে যাবে। এই মুখগুলো এ পাশে রয়েছে, এগুলো রাস্তার উপরে থাকবে না, রাস্তার মুখগুলো ভেতর দিকে ঢুকে যাবে এবং ওখান দিয়ে একটা 4 ফুটের রাস্তা হবে, এমনটাই জানা গেছে। এই যে দেখছেন যে প্যাসেজটা আছে, ওখানে একটা 4 ফুটের রাস্তা হবে। এখন এই পর্যন্তই জানা গেছে। এখন চলছে ভাঙাভাঙি কাজ, এটা আজকে চলবে। মানে শহরকে সুন্দরভাবে সাজিয়ে তোলার স্বার্থেই এই উদ্যোগ ডিএসপি কর্তৃপক্ষের।
सब तोड़ो, हम लोग को भी तोड़ देना।